যুগের পরিবর্তনে আজ আমরা এত উন্নত হয়েছি, আমাদের মধ্যে সব কিছু আছে। আগের থেকে ঘরবাড়ি উন্নত, রাস্তাঘাট উন্নত, শিক্ষা ব্যবস্থা উন্নত, গাড়ি ঘোড়া উন্নত, বাজারঘাট উন্নত, সব কিছু উন্নত। কিন্তু মানুষের নৈতিক চরিত্র অবনতি হয়েছে। মানুষের মধ্যে আগের মতো সে মায়া মহব্বত নাই, মানুষের মধ্যে মানুষের ভালোবাসা নাই, প্রেম নাই, মহব্বত নাই। আর এটা কমতে কমতে, ভালোবাসা মহব্বতটা কমতে কমতে এই পর্যায়ে এসে পৌঁছেছে, আপন ভাইয়ের সাথে ভাইয়ের মারামারি, আপন বাবার সাথে মায়ের সাথে সন্তানের মিল নাই, বৈষম্যের শিকার প্রত্যেকটা পরিবারের ভিতরে। আগে মানুষ কষ্ট পেলে কষ্টটা সবাই ভাগাভাগি করে নিত, সুখ পেলে সুখটা মানুষে ভাগাভাগি করে নিত। আর এখন অবস্থা, আমি ভালো থাকি আর অন্য মানুষের যা হবার হোক, আমার পাশের ঘরের মানুষ খুব কষ্টে আছে, ওটা আমার দেখার বিষয় না। একই ফ্ল্যাটে বসবাস করি, দরজা সামনাসামনি, পাশাপাশি রুম, পাশাপাশি ফ্ল্যাট, তারা কষ্ট করতেছে বিভিন্নভাবে, রোগে হোক, শোকে হোক, খাদ্যে হোক, পোশাকে হোক, মামলা মোকদ্দমায় হোক, যেভাবে হোক অসুবিধা আছে। আমি একটু দরজাটা খুলে খবরটা জানতেও চাচ্ছি না যে ভাই তুমি কেমন আছো। এটা তো নবীদের শিক্ষা ছিল না। আমাদের আগের যুগটাই ভালো ছিল, আমাদের বাপদাদাদের যুগটাই ভালো ছিল। আজ মানুষ কষ্ট পেলে এই কষ্টটা নিয়ে মানুষ হাসি ঠাট্টা করে, সহযোগিতা তো দূরের কথা। আমাদের অবনতি কেন হবে না বলেন? আপনারা জানেন বর্তমান দেশের অবস্থা। সামনে আমাদের দেশ সুন্দর হোক, ভালো হোক, এটাই আমরা চাই। যাদেরকে আমরা পীর দরবেশ মনে করতাম, যাদেরকে আমরা নেতা মানতাম, যাদেরকে সামনে নিয়ে আমরা স্লোগান দিতাম, তারা গোপনে গোপনে কত পদ্মা সেতুর টাকা যে মেরেছে আর ঠিক নাই। একটা চোর মনে করেন 10 দিন চুরি করেছে, 10 দিন চুরি করে যে টাকা সে পেয়েছে বা যে সম্পদ সে আয়ত্ত করতে পেরেছে, একদিন ধরা খেয়ে সবগুলো তো পাওয়া সম্ভব না। একদিন ধরা খাইছে, হয়তো একদিনেরটা পাইতে পারেন, একদিনের খোঁজ নিতে পারেন। গোপনে গোপনে কত যে টাকা পয়সা মানুষের চুরি করেছে, ডাকাতি করেছে, পকেট মেরেছে মানুষের, এর তো কোনো শেষ নাই।
আমাদের দেশে যারা জুতা চুরি করে, মনে করেন যারা জুতা চুরি করে 200-300 টাকার জুতা, 1000 টাকার জুতা চুরি করে, এদেরকে আমরা চোর বলি। ধরা খাইলে গাছের সাথে আমরা বেঁধে যার যত মনে চায় পিটা ইচ্ছা মতো না মরা পর্যন্ত। বাজারের মধ্যে কোনো পকেট মার ধরা খেলে তারা আমরা ইচ্ছে মতন মারি, এদেরকে আমরা বলি চোর। যারা 100 টাকা 200 টাকা চুরি করে এদেরকে আমরা চোর বলি। আর যারা লক্ষ লক্ষ টাকা চুরি করে, যারা কোটি টাকা চুরি করে, যারা জনগণের সরলতা সুযোগ নিয়ে দেশের সেবার নাম করে যারা শত কোটি টাকা যারা চুরি করে, এদেরকে আপনি কি চোর বলবেন বলেন? পেপার পত্রিকায় লেখে শুদ্ধ ভাষায় দুর্নীতি। এই দুর্নীতির অর্থই অনেক মানুষ এখনো জানে না, চোর শব্দের অর্থটা জানে। মানুষের ক্ষতি করতে করতে এমন পর্যায়ে পৌঁছেছে, নইলে আমাদের দেশ আরো ভালো থাকতে পারত। পদ্মা সেতু একটা না 10টা পদ্মা সেতু করা যেত, মেট্রো রেল একটা নয় 100টা করা যেত। যত উন্নত হয়েছে পর্যন্ত এই 52-53 বছর বয়সে স্বাধীনতার পরে আরো বেশি উন্নত হতে পারত যদি আমরা একে অপরের উপকার চাইতাম, ভালো চাইতাম। আমার কথা হলো, আমি এখানে সচিব, আমি ভালো থাকি, আমার সন্তান ভালো থাকুক, আমার স্ত্রী ভালো থাকুক, আর কারো ভালো থাকার দরকার নাই। আমার ছেলে মেয়ে লন্ডনে গিয়ে লেখাপড়া করুক, আমার ছেলে মেয়ে এই আপনার অস্ট্রেলিয়া গিয়ে লেখাপড়া করুক, মালয়েশিয়া গিয়ে লেখাপড়া করুক, আমেরিকায় গিয়ে লেখাপড়া করুক, তারা ভালো থাকুক। আর আমরা গোল্লায় যাই, জনগণ যা হওয়ার হোক, আমি আমার ফ্যামিলি ভালো থাকি। দেশে আমার কোনো বাড়ি গাড়ি করার দরকার নাই, আমি অন্য দেশে বাড়ি করব। কারণ আমি চোর, এটা আমি জানি, যে কোনো সময় ধরা খেতে পারি। ভয়ে পাসপোর্ট ঠিক ঠিক রাখে, ভিসা সবসময় লাগাইয়া রাখে, কোন সময় কোন ফাঁক দিয়ে দৌড় দেওয়া লাগে। আমার মনের মধ্যে ভয়। এই ভয় আসবে কেন? আমি জনগণ নিয়ে থাকবো, আমি জনগণের সেবক না, জনগণ নিয়ে থাকবো। জনগণ মরলে আমি মরবো, জনগণ বাঁচলে আমি বাঁচবো, এটাই থাকবে আমার মন মানসিকতা। নবীজি যখন দুনিয়াতে আসলেন তখন আরবের অবস্থায় এইরকম ছিল, আমি ভালো থাকি আর সবাই খারাপ থাকুক। আমাদের অবস্থা এরকম, আমি ভালো থাকি অন্য সবাই খারাপ থাকুক। সর্দি জ্বর হলে একটু ঠান্ডা লাগলে চলে যায় অন্য দেশে চিকিৎসা করতে, আর আমাদের দেশের মানুষ সঠিকভাবে সেবা পায় না চিকিৎসার ক্ষেত্রে। আজকে ভালো ডাক্তার নাই, ভালো চিকিৎসা নাই, কোনো মতে একটা রোগ নিয়ে কোনো ক্লিনিকে রোগের জন্য গেলে টেস্টের কোনো শেষ নাই।
আপনার RBS থেকে শুরু করে ডায়াবেটিসের পরীক্ষা থেকে শুরু করে urine for RE, ultrasonography, ECG, echo, X-ray, কোনোটা বাদ নাই। 8টা 10টা টেস্ট, এরপরে হাজার হাজার টাকা আপনার হাতিয়ে নিচ্ছে আমাদের চিকিৎসা ব্যবস্থা। এইরকম যদি আমাদের দেশ এতদিন পর্যন্ত চলতেছে বিধায় আজকে আমরা ভালো নাই। এগুলো আমাদের হাতের কামাই, আমি কাউকে দোষী না, আমি আমাকে দোষী। এগুলো কাউকে দোষ দিয়ে লাভ নাই। সাবেক প্রধানমন্ত্রী বলেন আর অন্য প্রধানমন্ত্রী বলেন, যেই বলেন, আমি কাউকে দোষ দিই না, আমি আমাকে দোষ দিই। এগুলো আমার কাজের ফসল, এগুলো আমরা কামাই করে নিয়ে আসছি। আজকে আমাদের দেশের পরিস্থিতি খুবই নাজুক, ভিতর ভিতরে অনেক কিছুই হচ্ছে, আমরা অনেকেই জানি না। এর মধ্যে আমার এই বানের পানি এসে যে অবস্থা, আমরা তো এত খারাপ থাকার কথা না। বাংলাদেশে 18 কোটির বেশি মানুষ বসবাস করে, 18 কোটি থেকে 14 লক্ষ মানুষ আজকে পানিবন্দী। তাদের বিপদের উদ্ধারের জন্য বাকি 17 কোটি 60 লক্ষ মানুষ যদি ঝাঁপিয়ে পড়ে যে আমাদের যা হবার হোক, আমরা তাদেরকে বাঁচাই, আমাদের ঘরের মধ্যে তাদেরকে আশ্রয় দেই, আমার বাড়িতে তাদেরকে আশ্রয় দেই, আমার পাতিলে তাদের খাবার রান্না হবে, আমার পোশাক আমার ওই ভাই পরবে, এইরকম যদি হতো তাহলে আজকে আমাদের দেশে অবস্থা এরকম হতো না। আজকে কারো পলান লাগতো না, লুকোচুরি খেলা লাগতো না, জেলখানার মধ্যে ইতিকাফে বসা লাগতো না, কোনো নেতার পালিয়ে পালিয়ে বেড়ান লাগতো না, মাস্ক পরে ক্যাপ পরে এয়ারপোর্ট থেকে পালিয়ে যাওয়া লাগতো না। এটা আমাদের জন্যই হয়েছে। জীবন কতদিনের, অল্প কয়েকদিনের জিন্দিগির মধ্যে এত কিছু আমরা বুঝেছি, বুঝলাম না খালি মানুষ মানুষের উপকার করাটা। আমি ভালো থাকি এটা আমি বুঝেছি, আমার পাশের মানুষটা ভালো থাকুক এটা আমরা বুঝি নাই। আমি ভালো থাকি, আমি সুন্দর থাকি, আমার ছেলে মেয়ে সুন্দর থাকুক, আমার ভাই না খেয়ে থাকুক, এটাই আমরা বর্তমানে আমাদের চরিত্র হয়ে গেছে। এইরকম যদি চলতে থাকে, আমরা মুসলমান তো দাবি করা অনেক দূরের কথা, হাসরের ময়দানে আল্লাহ নবী ফিরেও তাকাবেন না এদের দিকে, আল্লাহ তাআলা ফিরেও তাকাবেন না। তোমার পাশের বাড়ির মানুষ, প্রতিবেশী কষ্ট পেয়েছে, আর তুমি সুখে আরামে তুমি ঘুমাইছো। তুমি আমার গরিব মানুষের দুঃখ দুর্দশা বুঝো নাই। সূরা দাহারের ভিতরে, সূরা মুদ্দাসসিরের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত নাজিল করেন। আল্লাহ তাআলা বলেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন।
কিয়ামতের ময়দানে জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখতে পারবে, জাহান্নামীরা জান্নাতীদেরকে দেখতে পারবে, সামনাসামনি হবে। যারা জান্নাতি হবে তারা দেখবে যে পার্শ্ববর্তী যে ফ্ল্যাট জাহান্নাম, তারা আমার প্রতিবেশী, আমার আপনজন, আমার বন্ধু, আমরা একসাথেই ছিলাম, ওই তো দেখা যায়, এটা তো আমার পরিচিত মানুষ। ডাক দেবে, এই ভাই, ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন, তোমরা কোন অন্যায়ের কারণে আজকে জাহান্নামে আসছো? যাদের মামলা আছে আদালতে গেলে অনেক পরিচিত মানুষ দেখবেন, অনেকে জিজ্ঞেস করে পরিচিত মানুষ, ভাই আজকে তোমার কি মামলা? বলে আমার তো অমুক মামলা বা এই মামলা ওই মামলা বলবে। জাহান্নামীদেরকে জান্নাতীরা জিজ্ঞেস করবে, আনিল মুজরিমিন, তুমি কোন অন্যায়ের কারণে আজকে জাহান্নামে আসছো? তারা বলবে, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না, নামাজি ছিলাম না। আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না, নামাজি ছিলাম না আমরা। এ হচ্ছে একটা অন্যায়ের কথা বলবে তারা। আরেকটা কথা বলবে, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন, আমরা এতিম মিসকিনদেরকে আমরা খাবার দিতাম না। খাবার দেওয়ার তাফসীর হলো সবকিছু দেখাশোনা করা, সবকিছুর খবর নেওয়া, অন্য মানুষের সহযোগিতা করা। এই অন্যায়ের কারণে আমরা আজকে জাহান্নামে আসছি। বাইরে খালি নামাজ না পড়লেই জাহান্নামে যাবে বিষয়টা এমন না। আমরা এমন এমন অন্যায় কাজ করি, জাহান্নামে যাওয়ার জন্য আমাদের একটা গুনাহের কাজ যথেষ্ট, বেশি গুনাহ দরকার নাই। জান্নাতে যাওয়ার জন্য অনেক নেকির প্রয়োজন আছে, কিন্তু জান্নাতে যেতে হলে জাহান্নামে যেতে হলে একটা নেকি হলেই আমি জাহান্নামে চলে যাব। এইরকম অন্যায় অপরাধ, আল্লাহর নাফরমানি অনেক আমরা করে বসে আছি। আরও দাবি করি জান্নাত আমাকে না দিয়া আল্লাহর কোনো উপায়ই নেই, এটা আশা করে বসে আছি। এতিম অসহায়দেরকে সাহায্য সহানুভূতি না করলেও জাহান্নামে যাওয়া লাগবে। পাশের বাড়ির মানুষ যদি কষ্ট পায়, যদি আমি ভালো থাকি, আমার যতটুকু সম্ভব তার সহযোগিতা করতে হবে, না করলে জাহান্নামে যাওয়া লাগবে। প্রতিবেশীদের খোঁজ খবর নিতে হবে। আমিও একজন প্রতিবেশী, আমার পাশের বাড়ির লোক আমার প্রতি যেমন হক আছে, আমারও তাদের প্রতি ওই রকম হক আছে, দায়িত্ব আছে। সম্মানিত হাজিরিন, আজকে আসলে দেশের পরিস্থিতিতে আমার আজকালে বয়ান করার কোনো মন মানসিকতা আমার নেই, কোনো কথাই আজকে আমার আসতেছে না, হয়তো বুঝতেছেন আপনারা।
আপনাদের কাছে একটা উদাত্ত আহ্বান জানাই, আমরা মানুষের মতো মানুষ হই, আমরা একে অপরের সহযোগিতায় এগিয়ে আসি। আজকে বানের পানিতে ভাসছে ঠিক আছে, কিন্তু আমার পাশের বাড়ির মানুষ, এলাকার মানুষ, আত্মীয় স্বজন, আপনজন, আপন বাবা, অনেকে আছে বাবাকে ভাত দেয় না, মাকে ভাত দেয় না, বাবা মার কোনো খবর নাই, বড় ভাই বিপদে পড়ে আছে, ছোট ভাই খবর নেয় না, ছোট ভাই বিপদে পড়ে আছে, বড় ভাই খবর নেয় না, বোনেরা বিপদে পড়ে আছে, ভাইয়েরা খবর নেয় না, ভাইয়েরা বিপদে পড়ে আছে, বোনেরা খবর নেয় না। এ হচ্ছে আমাদের সমাজের অবনতি। আমরা কিভাবে ভালো থাকবো? খালি টাকা পয়সা থাকলেই কি ভালো থাকা যায়? তিনতলা বিল্ডিং দিয়ে তিনতলার উপরে এসি রুম বানাইলে, এসি ছাড়লে কি ভালো থাকা যায়? ভালো থাকতে হলে ভালো কাজ করতে হয়, ভালো কাজ করতে হয়। আমরা ভালো কাজের দিকে এগিয়ে আসি।